এই যে নদী দাদা অনেক কিছু কিনে দিয়েছে, নদী যে একটা একটাকে পরে দেখাচ্ছে, ওই দেখেন মাথার ওইটা কিনে দিয়েছে, মাথায় দিয়ে রেখেছে, এই যে বউ টুপি।
বউ টুপি।
এই যে নদী যে একটা একটা করে হাতে দিচ্ছে,
আগে তা হাতে দিয়ে দেখাই, তারপরে
এক আঙুলের মধ্যে দুই আঙুল ঢুকে গেছে, মানে মোজা হাতে দিয়ে একটু কয়েকদিন হাতে দিলে অভ্যাস হবে না।
দাদিরটাও দেখায়।
দেখাচ্ছি, সবারটাই দেখাবো না।
একে একে
তুমি খুশি?
খুব খুশি।
এই যে,
কিনে এনে দিয়েছে আমার দাদা।
ওই যে আর দুটো মোজা আছে, ওই দুটো দেখাও।
এই দুটো এনেছে আর দুটো এনেছে।
হ্যাঁ,
আর এই দুটো আব্বু এনেছে, আর এই দুটো দাদা এনে দিয়েছে।
টুপি এনে দিয়েছে, মোজা এনে দিয়েছে দাদা।
টুপি এবার এইটা হাতে দিয়ে দেখাবো। আপনারা বলবেন কিন্তু কোনটা বেশি ভালো। আমার কাছে দুটোই ভালো।
মোজা আমরা এমনি দেখালেও হবে,
না
হাতে কোনটা দিবা?
এবারে এই যে,
ওই ভাইয়ের মোজা দুটো দেখাও,
আর এই যে ভাইয়ার বুঝা, এই যে
ওই দুটো নয়নের জন্য কিনেছে। আর তোমার পার মোজা দেখাও।
পাঁচটা করে দেখাবো।
না এমনি হাতে করে দেখাও, মোজাটা সোজা করো।
এই পাশে সুইচটা দাও।
না ওইটা তো উল্টা, সোজা করো। এই যে,
এই যে দেখে কি সুন্দর জিনিস এই জিনিস করে সবগুলো কিন্তু আমের জিনিস। এই যে আরেকটা, দুটো উড়া। যে
আর তাদের কি কিনেছে?
দাদি দুটো শাড়ি কিনে দিয়েছে।
আনো।
আনবো?
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর পাখি ক্যাচ করছে। এই নদীর আম্মু এই যে এই সাইডতে পানি নিয়ে আসছে টিউবওয়েল এই পাশে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তার নদীর পোশাকগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন।
নদীর শীতের পোশাকগুলো কেমন লাগে সব চেষ্টা করেন। হ্যাঁ, এই দেখেন শাড়ি কিনে নিয়ে আসে, এই যে একটা, এই যে একটা। শাড়িগুলো কিনা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
একটু তোমরা দিয়েছে।
হ্যাঁ,
এই যে এই শাড়িটা বেন দিয়েছে তাই তো মা তোমার?
হ্যাঁ, যাবো যাবো।
এই যে মিষ্টি কালারের শাড়িটা জামাইরা দিয়েছে,
এই যে শেয়ার লাগে শাড়ি।
সেয়া ব্লাউজ শাড়ি দিয়েছে। আর এগুলো কালকে যে কিনে নিয়ে এসে। আর নদী যে এইগুলো সে মোজাগুলো পায়ে দিচ্ছে, মোজাটা পার মোজা, হাতের মোজা পায়ে হাতে দিয়েছে।
আমি জানি শাড়ির দোকানে গেলে আমি শাড়ি পছন্দ হয় না।
মেলা শাড়ি মধ্যে পছন্দ হয় না
কলাম দেখা জিনিস
কেন, ভালো তো।
না বাবা, এত টাকা দিয়ে কেন?
ও কয়জন এক শাড়ি
নদী যে কি সুন্দর করে সে মোজা পায়ে দিল।
জুতো আছে মানে
হ্যাঁ, ওই যে কালকে নিয়ে আসে দিয়েছে, একটু ছোট ছোট ভাব হয়ে গিয়েছে।
মানে কইন্দা ভালো হয়েছে মোজা।
মোজা দুটোই ভালো।
মোজা পায়ে দেওয়া একটু কষ্টই, জুতো পায়ে দেওয়া, তাই না?
হ্যাঁ, কষ্ট না।
আগে হাতেরটা, আগে পাটা দিয়ে নিয়ে থেকে হাতেরটা পড়তে হয় আমার লাস্টে।
হ্যাঁ, তাহলে হাতে জায়গায় পাশে করতে হয়। এই যে ঢুকে গেছে। হ্যাঁ।
এই যে নদীর আম্মু এই যে উঠোন ঝাড় দিচ্ছে, সকালবেলা রান্না বাড়া করবে।
গ্রামের মানুষের কাজ না,
এই যে গ্রামের যে কাজ, ওই দেখেন টিনের উপর কি সুন্দর পাখি বসে রয়েছে, আর কি কুয়াশা,
চারিদিকে কুয়াশা।
চারিদিকে কুয়াশা পড়ছে। এই যে আমাকে বাড়ি থেকে কিন্তু রাস্তা বেশি দূর না, ও একটা ইজি বাইক যাচ্ছে এই যে রাস্তা পাশেই। এই যে নদী যে হাত মুখ ধুয়ে আসলো।
এরা সোয়েটার নিয়ে কাপড় নিয়ে আসো।